ভাই কত নিল? লাল ফার কত নিল ভাই?
ভাই 3.5 লাখ।
3.5 লক্ষ টাকা দিয়ে নিয়ে যাচ্ছে কুমিল্লা মিশানি হাট থেকে। ভাই যাবে কোথায়?
টাকা।
চট্টগ্রাম যাবে। দর্শক লাল পাহাড় এই মুহূর্তে বিক্রি হয়ে গেল কুমিল্লা মিশানি হাট থেকে। বেশ বড় একটি গরু বিক্রি হয়ে গেল কুমিল্লা মিশানি হাট থেকে, যাবে চট্টগ্রাম। ভাই এ ভাইজান এগুলো কত করে নিল বলো? 2.30। এটা যাবে কোথায়? 2,30,000 টাকা নিয়ে যাচ্ছে কুমিল্লা মিশানি হাট থেকে। ভাই ভাই এটা কত নিল?
3টা 750।
তিনটা 7.5 লাখ। যাবে কোথায় ভাই এগুলা? দর্শক তিনটা বলদ এই মাত্র বিক্রি হলো 7.5 লাখ টাকা কুমিল্লা মিশানি হাট থেকে। চাচা কত নিল এটা? 1,75,000 টাকা দিয়ে যাচ্ছে কুমিল্লা মিশানি হাট থেকে। দর্শক বেশ সুন্দর একটি গরু, একটি কালো পাহাড় আসতেছে কুমিল্লা মিশানি হাট থেকে। দাম জানার চেষ্টা করবো। ভাই কত নিল? 1.5 লক্ষ। যাবে কোথায়? মুন্সিগঞ্জ। দর্শক 1.5 লক্ষ টাকা দিয়ে যাচ্ছে কুমিল্লা মিশানি হাট থেকে। বেশ সুন্দর একটি গরু। ভাই লালটা কত নিল? কত নিল? 1,05,000 টাকা দিয়ে যাচ্ছে কুমিল্লা মিশানি হাট থেকে। দর্শক বেশ সুন্দর একটি গরু। নিল? বিক্রি করতে আনছেন, ফেরত নিয়ে যাচ্ছেন? আচ্ছা আচ্ছা, 260 মূল হচ্ছে, ফেরত নিয়ে যাচ্ছে এই মুহূর্তে। ভাই কত নিল? 1,15,000। ভাই এটা কত নিল? এটা 60,000। এটা কত নিল? 25, 1,25,000। আর সাদাটা হচ্ছে 1,25,000 টাকা, 25টা 40, 1,40,000 টাকা নিয়ে যাচ্ছে কুমিল্লা মিশানি হাট থেকে। নিল 1,27,000। যাবে কোথায় ভাই?
27 27।
নাঙ্গলকোট। দর্শক 1,27,000 টাকা। ভাই কত নিল? সার কত নিল? ভাই কতদিন নিলেন পাগলা গরু? 1,80,000 টাকা দিয়ে যাচ্ছে। কত নিল ভাই? জোড়া কত নিল? 2,20,000। যাবে কোথায়? 14 গ্রাম। দর্শক কুমিল্লা মিশানি হাট থেকে নিয়ে যাচ্ছে 2,20,000 টাকা দিয়ে বলদ গরুর জোড়াটা। ভাই কত নিল? কত নিল? 60,000 টাকা দিয়ে নিয়ে যাচ্ছে কুমিল্লা মিশানি হাট থেকে। মাশাআল্লাহ দর্শক জিতলো ভাই, জিতলো। ভাই কত নিল? ভাই জোড়া কত নিল? এ ভাই কত নিল? দর্শক লাগবে মুড়ি বিক্রি হচ্ছে, মুড়ি বিক্রি হচ্ছে এরকম মনে হচ্ছে। যাবে কোথায় ভাই? 2,40,000 টাকা দিয়ে নিয়ে যাচ্ছে কুমিল্লা মিশানি হাট থেকে। দর্শক দেখতে পাচ্ছেন 2,40,000 টাকা কুমিল্লা মিশানি হাট থেকে নিয়ে যাচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক নিল ভাই কত নিল? যাবে কোথায়? দর্শক 2,75,000 টাকা দিয়ে নিয়ে যাচ্ছে। ও ভাই কত নিল?
ভাই জোড়া কত নিল? 2,10,000। ভাই যাবে কোথায়? চাঁদপুর, কোরবানির জন্য না? দর্শক 2,10,000 টাকা দিয়ে নিয়ে যাচ্ছে। ভাই কত নিল?
দুইটা 150।
দুইটা জোড়া নিল 1.5 লক্ষ টাকা দিয়ে। এটা কত নিল? তিনটা 7 লক্ষ টাকা দিয়ে নিয়ে যাচ্ছে কুমির হাট থেকে গরু। দর্শক দেখতে পাচ্ছেন 2025 কোরবানির গরু বিক্রি হচ্ছে একে একে। কত নিল? কত? 280 জোড়া। দর্শক যাবে কোথায়? তিন নিল 2,80,000। ভাই মহিষ কত নিল? ভাই মহিষ কত নিল? 2 লক্ষ টাকা দিয়ে নিয়ে যাচ্ছে কুমিল্লা মিশানি হাট থেকে। মহিষ নিয়ে যাচ্ছে 2 লক্ষ টাকা দিয়ে, 280 করে জোড়া। দর্শক জোড়া 2,80,000 টাকা নিল, 1.5 লক্ষ টাকা দিয়ে নিয়ে যাচ্ছে কুমিল্লা মিশানি হাট থেকে। ভাই যাবে কোথায়? যাবে কোথায়? দর্শক চট্টগ্রাম যাবে, কুমিল্লা মিশানি হাট থেকে নিয়ে যাচ্ছে 1.5 লক্ষ টাকা দিয়ে। বেশ সুন্দর একটি গরু। চাচা কত নিল? 47,000 টাকা দিয়ে নিয়ে যাচ্ছে। কত? 2.5 লক্ষ টাকা দিয়ে নিয়ে যাচ্ছে। এই মুহূর্তে বিক্রি হয়ে গেল আরেকটি বলদ গরু কুমিল্লা মিশানি হাটে। বেশ সুন্দর। দর্শক 2.5 লক্ষ টাকা দিয়ে নিয়ে যাচ্ছে কুমিল্লা মিশানি হাট থেকে। আমরা জানার চেষ্টা করবো ভাই যাবে কোথায় এটা? ও ভাই যাবে কোথায়? ভাই যাবে কোথায় এটা?
এটা চারিপুর যাবে, চারিপুর।
চারিপুর। কোরবানির জন্য 250।
ভাই 250 ভাই, এটা যাবো ভাই কুমিল্লা শহরে।
যাবে কোথায়? কুমিল্লা শহরে 2,50,000 টাকা নিল। 160। এ ফাঁসিটা কত নিল? 90। যাবে কোথায়? পদুয়া। পদুয়া। কত নিল?
300।
300। যাবে কোথায়? মনোহরগঞ্জ। দর্শক এটা কত নিল জোড়া? 250। ও ভাই কত নিল? 1,40,000। দর্শক 1,40,000 টাকা নিয়ে যাচ্ছে কুমিল্লা। ভাই কত নিল ভাই? 98। যাবে কোথায়? দর্শক যাবে কোথায়?
যাবে এটা হলো হাসনাবাদ নোয়াগাঁও।
নোয়াগাঁও যাবে, হাসনাগর। দর্শক 98,000 টাকা দিয়ে নিয়ে যাচ্ছে কুমিল্লা মিশানি হাট থেকে। একদম পিওর দেশাল গরু নিয়ে যাচ্ছে কুমিল্লা মিশানি হাট থেকে। চাচা কত নিল এটা? 80,000 টাকা দিয়ে নিয়ে যাচ্ছে কুমিল্লা মিশানি হাট থেকে। দর্শক বেশ সুন্দর একটি গরু নিয়ে যাচ্ছে কুমিল্লা মিশানি হাট থেকে। ও চাচা কালোটা কত নিল? কালোটা কত নিল? এটা কি জোড়া? জোড়া কত নিল? 2 লক্ষ।